পায়ে হেঁটেই আমি কিভাবে কেএলসিসি গেলাম সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এক্স রে করা বাকি ছিল, এক্স রে করলাম। ওইখানে সিরিয়াল ছিল মোটামুটি অনেক। পরে এক্স রেটা করার পর সবাই একসাথে ভাবলাম যে কেএলসিসি যাব। তো সবাই আগে থেকে বলতেছে যে হ্যাঁ সবাই কেএলসিসি যাবো, কেএলসিসি যাবো। তো সবাই ভাবছিলাম যে কেএলসিসি যাবো ঘুরতে একসাথে। তো সবাই বাইর হইলাম, তো মেডিকেল করা শেষ করে অফিসে গেলাম, দিয়ে পাসপোর্ট জমা দিলাম। দিয়ে সবাই যার যার যত ডকুমেন্টস লাগবে সব পেপারগুলো ডকুমেন্টস সবার কাছে নিলাম, এক কপি করে রাখলাম, যেহেতু পাসপোর্ট অফিসে জমা দিয়ে জমা দিয়ে রাখতে হবে। তো জমা দেওয়ার পর ও বাবুরে সবাই খিদে লাগছে, কই খাইবো খাইবো, সকাল থেকে না খাওয়া। আচ্ছা সবাই মিলে খাইলাম। তো ভাত খাইলাম মুরগি দিয়ে সুন্দরভাবে সবাই মিলে খাইলাম। বাঙালি হোটেলে গেছিলাম, তো বাঙালি ভাই সুন্দরভাবে অনেক বেশি করে ভাত দিছে, সবাই পেট ভরে খাইছে। তো ভাতে এক প্লেট ভাত দিছে আপনার মুরগির মাংস সহ আপনার আট রিঙ্গিত। ভালো কথা, টাকাটা বড় কথা না, সবাই মিলে খাইছি। খাওয়া দাওয়া শেষ করে ভাবছি কেএলসিসি যাবো। এই যে টুইন টাওয়ার যেটা এখন আছি বর্তমানে যাইতেছি, ওই টুইন টাওয়ারে যাবো। তো এখন দেখি যে তোমার এক একজনে এখন দেখি এক একজনে কয় ভাই আমি যাই গে, আমার বাড়ির সাইকেল আছে। আরেকজনে কয় ভাই আমিও যাই গে, আমার এইখান থেকে গ্রাব বুকিং আইছে একুশ টাকা দিয়ে, এখন যাইতেছে পঞ্চাশ টাকা, ভাই আমি যাই গে, পরে আবার দেখা যাবো যে সত্তর টাকা আশি টাকা হয়ে যাবো। আমি তো এইটা কোনো কথা, সবাই একসাথে আইলাম যে যাইমু, পরে সবাই যার যার মতন গেল গা। পরে শেষে এই যে একটা লোক, এই একটা লোক আমারে কয় যে রাসেল ভাই সমস্যা নাই, আয় না আমি আর আপনি যাব। তো ফার্স্টে গ্রাব বুকিং করে দিছিলাম, তো ফার্স্টে গ্রাব বুকিং দিছিলাম, বুকিং দেওয়ার পর গ্রাবটা ক্যান্সেল করে দিলাম, যেহেতু তারা কেউ যাইব না। ক্যান্সেল করে দেওয়ার পরে পরে এই যে উজ্জ্বল ভাই বলতেছে যে চলেন আমি আর আপনি যাব। পরে দুইজনে মিলে ভাবলাম যে হাইটেই যাবো, যেহেতু গ্রাব এইখানে আমগো অফিস থেকে পেট্রোনাস যাইতে গ্রাব দেখাইছিল পনেরো টাকা বারো টাকা এরকম দেখাইছিল ফার্স্টে, এখন বিকাল হয়েছে এখন যাইতেছে বাইশ টাকা তিরিশ টাকা। ভাবলাম হাইটেই যাই, এর জন্য দুজনে মিলে এই হাইটে যাইতেছি।
টুইন টাওয়ারে আমি কিভাবে পায়ে হেঁটে আসলাম সেটা আমি প্রথমেই বলছি, আজকে সম্পূর্ণ ভিডিওতেও আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যেখানে পাসপোর্ট জমা দিছি আমার সেই অফিস থেকে টুইন টাওয়ার অতি শীঘ্রই, অতি নিকটে। তো আমি সেখানে আসলাম, প্রায় টোয়েন্টি মিনিট লাগছে আমার অফিসে আসতে, বেশিক্ষণ সময় লাগে নাই। এই পথযাত্রা হিসেবে আমি আমার সাথে যে উজ্জ্বল ভাই আছে আমরা দুজনে যাত্রা শুরু করছিলাম। তো হেঁটে হেঁটে আসার পর আশেপাশে আমরা অনেক কিছু দেখছি, খুব সুন্দর সুন্দর জায়গাগুলো। সেখানে বসে বসে আমরা কয়েকটা ছবিও করছি, তুলছি এবং কি ভিডিও তুলছি। তো এ টু জেড সম্পূর্ণ করার পর আমরা টুইন টাওয়ারের সামনে এসে হাজির। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী আছে যারা কিনা ছবি তুলতেছে, যে যার মতন করে সুন্দর করে ছবি তুলতেছে। তো আমরাও আমাদের মতন ছবি তুললাম। তো দেখতে পাচ্ছেন আসলে চেষ্টা করলে সবই সম্ভব। আমরা গ্রাব বুকিং যেখানে ভাড়া চাইছিল বিশ টাকা, সেখানে আমরা হেঁটেই চলে আসছি।